নমস্কার দর্শক বন্ধুরা, আবারও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে প্রচণ্ড ঝড় বৃষ্টির আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে আজ থেকে টানা 3 দিন, অর্থাৎ আজ থেকে শনিবার এবং রবিবার প্রচণ্ড ঝড় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। আর বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরেই কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে একদিকে পশ্চিমবঙ্গে, আরেকদিকে বাংলাদেশে। এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো যে আজ থেকে টানা 3 দিন শনিবার এবং রবিবার পর্যন্ত কোন কোন জায়গায় বৃষ্টিপাত কেমন থাকবে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে 8 জেলায় সতর্কবার্তা জারি করা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা দেখা দিতে পারে। তো আজ থেকে শনিবার এবং রবিবার পর্যন্ত কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে আলোচনায় জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটাকে বাজিয়ে রাখবেন, তাহলে সরাসরি জানতে পারবেন যে ঝড় বৃষ্টি কখন কোথায় কেমন হবে, আপনার এলাকায় কেমন হবে। অবশ্যই কমেন্ট বক্সে আপনার এলাকার নাম জানাতে ভুল করবেন না। তো প্রথমত বলে রাখি যে আজ থেকে শনিবার এবং রবিবার প্রবল দুর্যোগে ভাসতে চলেছে গভীর নিম্নচাপের জেরে। প্রথমত পশ্চিমবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে আলোচনায় জানাবো, তারপরে বাংলাদেশের কোন কোন জায়গায় রয়েছে অবশ্যই জানাবো। তো সঙ্গে যুক্ত থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রথমত বলে রাখি যে আজ অর্থাৎ আজ দুপুরের মধ্যে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় শুক্রবার থেকে শনিবার রোববার 3 দিন ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের আশঙ্কা। যেমন দেখা যাচ্ছে যে আজ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বারুইপুর, এদিকে জয়নগর, তমলুক, উলুবেড়িয়া, এদিকে চন্দননগর, হাবড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আজ দুপুরের মধ্যে। গোসাবাতে বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ শুক্রবার দুপুরের মধ্যে, শুক্রবার রাতে, শনিবার রবিবারের weather কোন কোন জায়গায় বৃষ্টিপাত প্রবল, হলদিয়াতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে মোটামুটি বালিচক, খড়গপুর, বেলদা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হলদিয়া, নামখানা, এইদিকে কাকদ্বীপ, খেজুরি, এই সকল জায়গায় কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। পাঁশকুড়া, এদিকে ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে যে আজ থেকে টানা 3 দিন বৃষ্টিপাতের আশঙ্কা ঝাড়গ্রামে লক্ষ্য করা যাচ্ছে। যে বিভিন্ন জায়গায় যেমন ঘাটালে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে বিষ্ণুপুরে বৃষ্টিপাত আজ থেকে শনিবার রোববার পর্যন্ত বৃষ্টিপাত কুতুলপুর, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে, সোনামুখীতে, বাঁকুড়া জেলায়, এদিকে পুরুলিয়া জেলায় বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, সিউড়ি, আসানসোল সব জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এদিকে তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে মোটামুটি মুর্শিদাবাদ জেলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। মুর্শিদাবাদ জেলায় মোটামুটি বেলডাঙ্গা, মুর্শিদাবাদ জেলায় শান্তিপুর, পান্ডুয়া, চন্দননগর এইসব জায়গায়, চন্দ্রকোনাতে বৃষ্টিপাতের আশঙ্কা। তো দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জায়গায় মোটামুটি আজ থেকে শনিবার রোববার পর্যন্ত বৃষ্টিপাতের আশঙ্কা ভারী থেকে অতি ভারী, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বেশ কিছু জায়গায়। তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গের কোন জায়গায় বৃষ্টিপাত রয়েছে সেটা আলোচনায় জানাবো। বাংলাদেশের weather যদি দেখা হয় তাহলে আজ থেকে শনিবার এবং রোববার পর্যন্ত টানা 3 দিন শ্যামনগর, এদিকে সাতক্ষীরা, অভাগ্যনগর, যশোর, কুষ্টিয়া, খুলনা, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জয়নগর, বাগেরহাট, পাথরঘাটা, কলাপাড়া, বরিশাল, টুঙ্গিপাড়া, তার সঙ্গে গোপীনাথপুর জোর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, এদিকে মাগুরা, এদিকে তার সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যাচ্ছে পংসাতে বৃষ্টিপাত, মেহেরপুরে বৃষ্টিপাত মোটামুটি আজ থেকে শনিবার রোববার পর্যন্ত ভারী বৃষ্টিপাত ফরিদপুরে হতে পারে, মুকসুদপুরে, দোহারে, ঢাকা, ধামরাই, নাগরপুর, এদিকে কাপাসিয়া, টাঙ্গাইল, হোমানাতে বৃষ্টিপাত, এদিকে ময়মনসিংহে বৃষ্টিপাতের আশঙ্কা, মুন্সিগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, হাজীগঞ্জ, রায়পুর, লকসম, কুমিল্লা, উদয়পুর, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, এদিকে আমবাসা, তার সঙ্গে সঙ্গে হাবিবগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা, নাসিরনগরে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলচর বাজারে বৃষ্টিপাতের আশঙ্কা, দিঘিনালা, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি কিংবা রাজস্থলীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা আজ থেকে শনি এবং রবিবার দুদিন, আগামী 3 দিন কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাত। হাটহাজারি, চিটাগং, এদিকে সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ উপকূলে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু ভারী থেকে অতি ভারী রয়েছে। তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় ময়মনসিংহে বৃষ্টিপাতের আশঙ্কা, এদিকে রাজশাহীতে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে, সিলেট, শিলচর, শিলংয়ের বেশ কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে। আর ইতিমধ্যে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে লক্ষ্য করা যাচ্ছে যে উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত মোটামুটি রয়েছে। দেখা যাচ্ছে যে শুক্রবার থেকে ভারী বৃষ্টিপাত, শনি রবিবার ব্যাপক বৃষ্টিপাত উত্তরবঙ্গের প্রায় মালদা জেলা সহ বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পং এবং বঙ্গোপসাগরেই দেখতে পাচ্ছেন যে গভীর নিম্নচাপ, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টিপাতের আশঙ্কা। এই যে দেখতে পাচ্ছেন গভীর নিম্নচাপ বঙ্গোপসাগর জুড়ে, যার কারণে শনিবার এবং রবিবার প্রবল বৃষ্টিতে ভিজতে চলেছে বঙ্গবাসী। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গা, এই জায়গাটা লক্ষ্য করতে পারছেন। একদিকে পশ্চিমবঙ্গের দিকে উঠে চলেছে এবং আরেকদিকে বঙ্গোপসাগর থেকে গভীর নিম্নচাপ বাংলাদেশের দিকে এগিয়ে চলেছে, যার কারণে কিন্তু প্রবল থেকে প্রবলতর বৃষ্টিপাত, ৮ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বন্যা পরিস্থিতির আশঙ্কা দেখা যাচ্ছে। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে যে শনিবার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত প্রবল হতে পারে, প্রবল দুর্যোগ শনিবার নামতে পারে। শনিবার দেখা যাচ্ছে যে দুপুর নাগাদ, অর্থাৎ আজ থেকে বৃষ্টিপাতের আশঙ্কা যেমন এগিয়ে চলেছে, তেমন কিন্তু শনিবার দুপুর নাগাদ সব জায়গায় বৃষ্টিপাত। পশ্চিমবঙ্গের কলকাতা সহ মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাত। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নামখানা, কাকদ্বীপ, গঙ্গাসাগর, এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এদিকে তার সঙ্গে রয়েছে খড়গপুর, ঝাড়গ্রাম, সব জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা। মোটামুটি দক্ষিণবঙ্গের আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দননগর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এর সঙ্গে সঙ্গে সোনামুখী, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, সব জায়গাতে শনিবার দুপুর থেকে একটা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা দেখা যাচ্ছে। সিউড়ি, রামপুরহাট, মুর্শিদাবাদ, এদিকে বহরমপুর, বেলডাঙ্গা, সব জায়গায়, দমকল, করিমপুর, সব জায়গাতে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায়, নদিয়া, নবদ্বীপে বৃষ্টিপাতের আশঙ্কা, দুর্গাপুর, আসানসোলে বৃষ্টিপাতের আশঙ্কা। এদিকে বাংলাদেশের মোটামুটি বাংলাদেশেরও সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। শ্যামনগর, সাতক্ষীরা, মোংলা, বাগেরহাট, খুলনা, যশোর, কুষ্টিয়া, অভাগ্যনগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, জয়নগর, মঠবাড়িয়া, অর্থাৎ শনিবার কিন্তু ভারী বৃষ্টিপাতে ভিজতে চলেছে মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, কালাপাড়া, ভোলা, রায়পুর, হাজিগঞ্জ, মুন্সিগঞ্জ, এদিকে ময়মনসিংহ, শিলচর, শিবচর বাজার, আগরতলা, কোলাসি, বাজিওয়াল, উপকূলবর্তী এলাকা টেকনাফ, থানচি, বিলাইছড়ি, রাজস্থলী, লংগদু, হাটহাজারি, সব জায়গায়, সাতকানিয়া, দীঘিনালা, সব জায়গাতে। এদিকে উত্তরবঙ্গের লক্ষ্য করা যাচ্ছে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদা জেলা সহ শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, ধূপগুড়ি বৃষ্টিপাতের আশঙ্কা। কোচবিহার, আলিপুরদুয়ারে বৃষ্টিপাতের আশঙ্কা, দিনাজপুরে বৃষ্টিপাতের আশঙ্কা। শনিবার সবথেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, দুপুর থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তার সঙ্গে সঙ্গে শনিবার রাত্রি নাগাদ ব্যাপক এক বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু উত্তরবঙ্গে, অর্থাৎ বাংলাদেশের যেমন বৃষ্টিপাত তেমন কিন্তু পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত। মালদা জেলায় ভারী বৃষ্টিপাত শনিবার রাত্রি নাগাদ, দিনাজপুরে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে বোদা, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিংয়ে বৃষ্টিপাতের আশঙ্কা। আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। আর তার সঙ্গে সঙ্গে মোটামুটি দক্ষিণবঙ্গের কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে, যেমন বর্ধমানে লক্ষ্য করা যাচ্ছে, এদিকে বেলডাঙ্গাতে লক্ষ্য করা যাচ্ছে, করিমপুর, দমকল, মুর্শিদাবাদ জেলায় আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, জয়পুর, সিউড়ি, দুমকা, আমড়াপাড়াতে বৃষ্টিপাতের আশঙ্কা, দুর্গাপুর, কৃষ্ণনগর, শান্তিপুর, বোলপুর এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত, কাটোয়াতে লক্ষ্য করা যাচ্ছে, জঙ্গিনগরে। তো এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি শনিবার রাত্রি নাগাদ লক্ষ্য করা যাচ্ছে। তারপরে দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শনিবার রাতে। রবিবারের weather কেমন থাকছে সেটাও আলোচনায় জানাবো, অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। তো বাংলাদেশের দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, গোপালপাড়া, তুরা, রংপুর, এদিকে রাজশাহী, মেহেরপুর ভারী থেকে অতি ভারী বৃষ্টি, কালাইয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এদিকে লক্ষ্য করা যাচ্ছে ঘোড়াঘাটা, সিংড়া, মহাদেবপুর, পাবনা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, মাদান, কোলাশিব, এদিকে আমবাসা, আগরতলা, লাখাই, মোটামুটি তুরা, বংশী, বোকো এইসব জায়গায়, ধুবড়ি এইসব জায়গায় কিন্তু বৃষ্টিপাত মোটামুটি ভারী থেকে অতি ভারী লক্ষ্য করা যাচ্ছে শনিবার রাতে। আজিওয়ালে বৃষ্টিপাতের আশঙ্কা, মহেশখালীতে, টেকনাফ উপকূলের সিটওয়েতে কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, রাজস্থলী, বিলাইছড়ি, লংগদু, দীঘিনালাতে বৃষ্টিপাতের আশঙ্কা, শিলচর বাজারে, আমবাসাতে, এদিকে কামালগঞ্জে বৃষ্টিপাতের আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা, কিশোরগঞ্জে বৃষ্টিপাত, ত্রিশালে, ভালুকাতে বৃষ্টিপাত, কাপাসিয়া, মোটামুটি বাংলাদেশের একাধিক জায়গায় শনিবার রাত্রি নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল রয়েছে। তারপরে যদি রবিবার দেখা হয়, রবিবার দেখা যাচ্ছে যে মোটামুটি রবিবার ব্যাপক বৃষ্টিপাতের আশঙ্কা সারা দিন জুড়ে, রবিবার সারাদিন জুড়ে বৃষ্টিপাত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। যেমন দেখা যাচ্ছে যে বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাত ভারী থেকে অতি ভারী রবিবার। এদিকে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় কলকাতা সহ শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া জেলায় বৃষ্টিপাত, এদিকে খড়গপুর, বর্ধমানে বৃষ্টিপাতের আশঙ্কা, তার সঙ্গে সঙ্গে চাকুলিয়া, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের আশঙ্কা, বেলডাঙ্গা, পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রবিবার দুপুরের মধ্যে। আর রবিবার দুপুরের মধ্যে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুর, শিলিগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং সব জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা প্রবল। ঢাকা, কুমিল্লা সবথেকে জোরালো বৃষ্টিপাত রবিবার হতে পারে উপকূলবর্তী এলাকা, অর্থাৎ বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া, থানচি, কুতুবদিয়া, টেকনাফ উপকূলে, মহেশখালীতে, রাঙামাটিতে, লংগদুতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা সবথেকে বেশি থাকতে পারে। রবিবার সারাদিন জুড়ে বৃষ্টিপাতের আশঙ্কা, রাত্রি নাগাদ বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে।
তো দেখা যাচ্ছে যে আজ থেকে টানা 3 দিন ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, অর্থাৎ আজ থেকে শনিবার এবং রবিবার পর্যন্ত প্রবল বৃষ্টিতে ভিজতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গায়। কিছু জায়গায় ইতিমধ্যে লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। তো পরবর্তী আপডেটে আমরা জানিয়ে দেব। অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনার এলাকায় কেমন বৃষ্টিপাত হবে আগামী সময়ে সেটা জানিয়ে দেওয়া হবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশান বাজিয়ে রাখবেন। সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারবেন যে কোন জায়গায় কেমন বৃষ্টিপাতের আশঙ্কা থাকতে চলেছে। কারণ বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের প্রভাবের জেরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এই নিম্নচাপের জেরে বৃষ্টিপাতের আশঙ্কা আগামী 3 দিন প্রচণ্ড গতিবেগ নিয়ে ধেয়ে আসছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক জায়গাগুলোতে। তো ভিডিও এই পর্যন্তই, সঙ্গে যুক্ত থাকবেন।